আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গার্মেন্টসের কাটিং সেকশনে নতুন হিসাবে আপনি কি ধরনের চাকরি পেতে পারেন এবং শুধুমাত্র একটু বেসিক ধারণা নিয়ে আপনি নতুন হিসাবে গার্মেন্টস কাটিং সেকশনে 6টা সেকশন আছে কাটিংয়ের যে পার্ট বাই পার্ট, এই 6টা ডিপার্টমেন্টে আপনি নতুন হিসাবে একদম নতুন 13,800 টাকা বেতনে আপনি নতুন হিসাবে এই সেক্টরটাতে কাজ করতে পারবেন। ওভারটাইম দিয়ে 22 থেকে 23,000 টাকা মান্থলি আসবে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা গার্মেন্টসের বেসিক বিষয় সম্বন্ধে জানেন না, যেহেতু নতুন হিসেবে চাকরি নিতে যাবেন এবং এই সম্বন্ধে কী কী বেসিক বিষয় আপনাকে জানতে হবে, এই ভিডিওর মাধ্যমে এই বেসিক বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব, যাতে আপনাদের চাকরি নিতে খুব সহজ হয় এবং হেল্পফুল হয়। সুতরাং ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসি হচ্ছে ফেব্রিক রিল্যাক্সেশন। এটা হচ্ছে কাটিংয়ের মূল পার্ট। আপনার একটা বডি কাটিং করার জন্য ফেব্রিকের যে এই রিল্যাক্সেশনটা করা হয় এই জন্যই, সেটা হচ্ছে ফেব্রিকের এক একটা ফেব্রিকের জিএসএম এক এক রকম। যেমন ধরেন ফেব্রিক যদি একটু এলাস্টিক টাইপ হয়, কটন হয় বা ডেনিম হয় বা আপনার হচ্ছে জর্জেট কাপড় হয়, তো প্রত্যেকটা কাপড়ের জিএসএমটা অন্যরকম। এটার উপরে আলাদা টিউটোরিয়াল বা আলাদা পার্ট আছে। এটা হচ্ছে ফেব্রিক রিল্যাক্সেশন। মূলত কাটিং সেকশনে আপনার ফেব্রিক রিল্যাক্সেশন, এরপরে লেম্যান, এরপরে হচ্ছে হলে কাটারম্যান, আপনার এরপরে হচ্ছে নাম্বারিং ম্যান, চেক, প্রত্যেকটা পার্টে এখানে কাটিংয়ে শুধুমাত্র কাটারম্যানের দক্ষতার প্রয়োজন হয়। এছাড়া অন্য কোনো সেকশনে বা অন্য কোনো কাজে কাটা দক্ষতা ছাড়াই আপনি কাটিংয়ে যোগ একজন ন্যূনতম কাটা ম্যান হিসেবে, ন্যূনতম একজন অপারেটর হিসেবে জয়েন করতে পারবেন। দেখেন এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফেব্রিক রিল্যাক্সেশন, এখানে যে ফেব্রিক রিল্যাক্সেশনটা করা হচ্ছে এটা মূলত একটা রোল পলি থেকে সারিয়ে মেশিনের উপর বসিয়ে দিল এবং এটা সুইচ চালু করে দিল। এখন ফেব্রিকটা কি হচ্ছে, বাতাসে একটু আর্দ্রতা পাচ্ছে এবং রিল্যাক্সনেস নিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখা হচ্ছে। এটা আলাদাভাবে রাখা হবে এবং এরপরে এটাকে লেতে নিয়ে যাওয়া হবে। এখন এখানে আপনার প্রশ্ন থাকতে পারে বা বেসিক যে প্রশ্ন আপনাকে করতে পারে সেটা হচ্ছে যে কাটিং সেকশনে তুমি কি হিসাবে কাজ করেছো। মূলত কাটিংয়ে দেখেন এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যদি আপনি কাটিংয়ে নতুন হিসেবে যোগ দিতে চান তাহলে আপনাকে কিছু বিষয় জানতে হবে বা কিছু বিষয় বুঝতে হবে। সেই বিষয়গুলোই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি যে আপনাকে এটা কি, এটা কি বা ওইটা কি। দেখেন প্রথমত ফেব্রিক রিল্যাক্সেশন, আপনি যদি গেটে দাঁড়ান আপনি বলতে পারবেন যে আমি কাজ করেছি ইতিপূর্বে। আপনাকে এখানে একটা কৌশল অবলম্বন করতে হবে, বলতে হবে আমি ইতিপূর্বে কাজ করেছি, আমি ফেব্রিক রিল্যাক্সেশনে ছিলাম। এটা হচ্ছে নতুন একটা আপডেট মেশিন ফেব্রিক রিল্যাক্সেশনের জন্য, দেখতেই পাচ্ছেন। সেম রোলটা বসিয়ে দিতে হবে, অন্য মাথায় ফেব্রিকের রোলটা পেঁচিয়ে নিতে হবে, বাস মেশিনের গতি নির্ধারণ করে দিতে হবে, অটোমেটিক চলতে থাকবে। বলতে পারবেন যে আমি ফেব্রিক রিল্যাক্সেশনের কাজ পারি বা আমি এখানে কাজ করেছি কিছুদিন, তাহলে আপনার মূল্যায়নটা দিবে যে এই ছেলে কাজ জানে, একে নেওয়া যায়। এরপরের যে পার্টটা থাকবে সেটা হচ্ছে যে লেম্যান। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লেম্যান। এখন মূলত অনেক ক্ষেত্রেই আপনার লে করা হয় হচ্ছে হলে অটোতে, এটা করা হচ্ছে হলে ম্যানুয়ালি। ম্যানুয়ালি করা হয় হচ্ছে আপনার জর্জেট কাপড়ের জন্য, এলাস্টিক টাইপ কাপড় যেগুলো থাকে এগুলোতে ম্যানুয়ালি করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে আপনি বলতে পারবেন যে আমি লে করতে পারি, আমি লেম্যান হিসেবে কাজ করেছি, আমার লেম্যান হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে, বাস আপনার জন্য চাকরি কনফার্ম। কারণ আপনি যদি এই চাকরির জন্য গেটে গিয়ে বলেন যে আমার কোনো দক্ষতা নাই বা যোগ্যতা নাই, আমি কাজ করিনি ইতিপূর্বে, তাহলে আপনাকে নিবে না। আর আপনি যদি একটু কৌশল অবলম্বন করে বলতে পারেন যে হ্যাঁ আমি কাটিংয়ে কাজ করেছি, বলে কি কাজ করেছো, বলে আমি লে দিতে পারি, আমি ফেব্রিক রিল্যাক্সেশন করতে পারি, আমি ফিউজিং বিছাইতে পারি, আমি ফিউজিং মার্কার বিছাইতে পারি, তাহলে আপনাকে তারা নিয়ে নিবে, বা আমি নাম্বারিং করতে পারি। এরপরের যে পার্টটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে ফেব্রিকটা এখানে বিছানো হচ্ছে, মার্কার পেপার বিছিয়ে দেওয়া হয়েছে ফেব্রিকের উপরে, এটা হচ্ছে মার্কার। এই মার্কারের যে অংশটা দেখেন এখানে মার্ক করা আছে, দাগ দেখা যাচ্ছে, এই অংশ দেখে মূলত একজন কাটারম্যান দক্ষতার সহিত এই কাজগুলো করে থাকবে। মূলত গার্মেন্টসের যে আপনার Cutting section, এই সেকশনে একমাত্র কাটারম্যানেরই অভিজ্ঞতা লাগে এখানে জব নেওয়ার জন্য। এছাড়া কাটিং সেকশনে কোনো ব্যক্তির অভিজ্ঞতার প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সে কাজ করতেছে, একমাত্র কাটারম্যানের। এখানে আপনার যে যোগ্যতার প্রয়োজন হবে, বাংলাদেশি একজন নাগরিক হতে হবে, I mean NID card অথবা চেয়ারম্যান সনদপত্র থাকতে হবে, জন্ম নিবন্ধন সনদপত্র থাকতে হবে, ন্যূনতম 8 পাস হতে হবে, এটা হচ্ছে সর্বনিম্ন। আর আরও একটু ভালো হলে ভালো হয় যদি আপনি এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস হন, তাহলে আরও একটু ভালো হয়। কারণ এখানে শিক্ষাগততা যোগ্যতার একটু যাচাই বাছাই করবে এই জন্য যে আপনি যদি 8 পাস হন, কাজটা পূর্বে করে থাকেন, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই। আর যদি আপনি নতুন হন সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন matric pass, I mean SSC অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তাহলে দেখেন মোটামুটি আপনি এই কাজটা করতে পারবেন বা চাকরিতে জয়েন করতে পারবেন। এবং এটা হচ্ছে কাটারম্যান। একজন কাটারম্যানের কি কাজ এটাও নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। কাটারম্যানের শুধুমাত্র এই পার্টটাতেই একজন দক্ষ এবং যোগ্যশীল ব্যক্তির প্রয়োজন হয়। এরপরে হলো নাম্বারিং, এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নাম্বারিং করা হচ্ছে। স্টিকার নন ওয়াশ গার্মেন্টসে মূলত স্টিকার করা হয়, আর ওয়াশ গার্মেন্টসে পাঞ্চ করা হয়, দেখতে পাচ্ছেন। এর পরের যে পার্টটা হবে সেটা হচ্ছে ফেব্রিক চেক। তারপরেই মনে করেন যে মূলত কাটিং সেকশনের যে কাজটা শেষ। বন্ধুরা এটা খুবই তথ্যবহুল একটা ভিডিও। এরপরে হচ্ছে কোয়ালিটি চেক। কোয়ালিটির জন্য যেহেতু একটু লেখালেখি তারপরে রিপোর্টিংয়ের বিষয় থাকে, এই জন্য মূলত কোয়ালিটিতে দক্ষ লোকগুলোকেই নেওয়া হয়। কোয়ালিটির কি কাজ কি দায়িত্ব এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।